আসসালামু আলাইকুম। তোমাদের সাথে আজকে আলোচনা করব আমি বিভীষণের প্রতি মেঘনাদ, যে বিষয়টা নিয়ে তোমরা অনেকে ডাউট ফিল করো, মানে ইন্টারের একটা কঠিন সাবজেক্ট, কিন্তু যদি তোমরা বুঝে পড়ো তাহলে অত্যন্ত সহজ একটা কবিতা বিভীষণের প্রতি মেঘনাদ, মাইকেল মধুসূদন দত্ত। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি মূলত একটা বিশ্বাসঘাতক চরিত্রকে কেন্দ্র করে রচনা করা হয়েছে। বুঝতে পেরেছ? এখানে মেঘনাদ হচ্ছে আসল চরিত্র আর বিভীষণ হচ্ছে মেঘনাদের বাবার ভাই, অর্থাৎ মেঘনাদের চাচা। তাহলে আমরা এখন শুরু করি। এতক্ষণে দেখো এখানে, এতক্ষণে অরিন্দম কহিল বিষাদে। এখানে বিষাদে মানে কি? বিষাদে মানে দুঃখ। বিষাদ, বিষাদ, বিষাদে মানে বিষাদ, বিষাদ মানে হচ্ছে দুঃখ। আর অরিন্দম, অরিকে জয় করে যে, তাকে বলা হয় অরিন্দম। অরিন্দম মানে এখানে অরিন্দম বোঝানো হয়েছে মেঘনাদকে। জানিনু কেমনে আসি লক্ষণ পশিল। জানিনু মানে জানলাম, জানলাম। কেমনে আসি লক্ষণ পশিল। পশিল মানে আমরা কি দেখলাম এখানে? পশিল মানে প্রবেশ করলো, ঢুকলো, এই আর কি। রক্ষপুরে, অর্থাৎ রক্ষপুর যে একটা রাজ্য আছে, এই রাজ্যটা হচ্ছে মেঘনাদের। মেঘনাদের রাজ্যে লক্ষণ এসে কিভাবে ঢুকলো, বুঝতে পেরেছো? হায় তাত, তাত মানে পিতা, তবে কবিতাতে তাত বলতে বোঝানো হয়েছে পিতার ভাইকে, অর্থাৎ চাচাকে। এখানে চাচা বলতে বিভীষণকে বোঝানো হয়েছে, অর্থাৎ মেঘনাদের চাচা বিভীষণকে বোঝানো হয়েছে। বুঝতে পেরেছো? হায় তাত, উচিত কি তব, তব মানে তোমার, তোমার কি এই কাজ করা উচিত? এই কাজ। নিকষা সতী তোমার জননী, নিকষা সতী মানে মা, মা কার মা? নিকষা সতী কার মা? বিভীষণের মা, অর্থাৎ মেঘনাদের দাদি। নিকষা সতী তোমার জননী, সহোদর ভাই, সহোদর ভাই, বুঝতে পেরেছ? সহোদর মানে ভাই। সো তোমার ভাই রক্ষশ্রেষ্ঠ, তোমার ভাই রক্ষপুরের শ্রেষ্ঠ। তোমার এই কাজ করা কি উচিত হয়েছে? তোমার ভাই রক্ষপুরের শ্রেষ্ঠ, তারপরেও কি তোমার এই কাজ করা উচিত হয়েছে? তোমরা বুঝতে পারতেছ? শূলী শম্ভুনীড মানে শূলপাণির দেবতা, মহাদেবের মতো যার হাত ধারালো। কুম্ভকর্ণ ভ্রাতৃপুত্র বাসব বিজয়ী, মানে তোমার ভাইয়ের পুত্র মেঘনাদ বাসব বিজয় করেছে। নিজ গৃহ তাত দেখাও তস্করে, তোমার নিজের ঘর তাত চাচা দেখাও তস্করে, তস্করে মানে চোর, ভণ্ড, কিন্তু কবিতায় এখানে তিরস্কার করে বোঝানো হয়েছে।
চণ্ডালে বসাও আনি রাজার আলয়ে। চণ্ডালে মানে নিচু শ্রেণীর লোক, অর্থাৎ এখানে নিচু শ্রেণী বলতে লক্ষ্মণকে বোঝানো হয়েছে। লক্ষ্মণকে কেমনে তুমি এনে এখানে মানে উঁচু শ্রেণীর যে একটা সিংহাসন, সেখানে কেমনে বসাইলা? কিন্তু নাহি গঞ্জি তোমার গুরুজন তুমি, কিন্তু তুমি যেহেতু ভুল করে ফেলেছো, তারপরও আমি তোমার কোনো রকম কি করতেছি না, মানে তোমারে কোনো রকম তিরস্কার করতেছি না। গুরুজন তুমি, তুমি আমার গুরুজন, পিতৃতুল্য, তুমি আমার পিতার সমান। ছাড়ো দ্বার, দরজা ছেড়ে দাও, যাব অস্ত্রাগারে, আমি অস্ত্রাগারে যাব। পাঠাইব রামানুজে সমন ভবনে। রামানুজ মানে এখানে বলছে রামের অনুজ, রামের অনুজ মানে রামের ভাই লক্ষ্মণকে। সমন ভবনে, সমন ভবন মানে এখানে নরককে বোঝানো হয়েছে। সমন ভবন মানে এখানে কাকে বোঝানো হয়েছে? নরককে বোঝানো হয়েছে। সমর ভবন বলতে এখানে নরককে বোঝানো হয়েছে, বুঝেছ? লঙ্কার কলঙ্ক আজি ভঞ্জিব আহবে। ভঞ্জিব মানে দূর, ভঞ্জিব, ভঞ্জিব মানে দূর, আহবে, আহবে মানে যুদ্ধ করে, আহবে মানে যুদ্ধ করবে। এবার তোমাদেরকে আমি এটা পুরাটাই বোঝাই দিচ্ছি, ভালো করে খেয়াল করো, তাইলে পারবা। অত্যন্ত সহজ একটা কবিতা। এতক্ষণে অরিন্দম কহিল বিষাদে, জানিনু কেমনে আসি লক্ষ্মণ পশিল রক্ষপুরে। এতক্ষণ পর আমি বুঝতে পারলাম লক্ষ্মণ কেমন করে এখানে রক্ষপুরে এসে ঢুকলো, এসে রক্ষপুরে মানে এরিয়া ভিতরে ঢুকলো। হায় তাত, উচিত কি তব এ কাজ, নিকষা সতী তোমার জননী সহোদর রক্ষশ্রেষ্ঠ। হায় চাচা, তোমার প্রতি ধিক্কার। চাচা, তুমি এই কাজ কেমনে করলা? নিকষা সতী তোমার জননী, তোমার ভাই রক্ষপুরের শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ বীর। সলি শম্ভুনীড় কুম্ভকর্ণ ভ্রাতৃপুত্র বাসব বিজয়ী। তোমার মা নিকষা সতী, তোমার মা নিকষা সতী, তোমার ভাই রক্ষপুরের শ্রেষ্ঠ, তোমার ভ্রাতৃপুত্র অর্থাৎ তোমার ভাইয়ের পুত্র বাসব বিজয়ী, তুমি কেমনে এত নিন্দনীয় একটা কাজ করলা? নিজ গৃহে তাত দেখাও তস্করে। নিজের ঘরে চাচা তুমি দেখাও, চোররে দেখাও, ভণ্ডরে দেখাও, তোমার নিজের ঘর তুমি ভণ্ডরে দেখাও। চণ্ডালে বসাও আনি রাজার আলয়ে। তুমি চোরকে, ছোট লোককে কেমনে আমার সিংহাসনে এসে, অর্থাৎ রাজার সিংহাসনে এসে কেমনে তুমি বসাইলা? কিন্তু নাহি গঞ্জি তোমা গুরুজন তুমি পিতৃতুল্য। আমি তোমার কোনো তিরস্কার করতেছি না, তোমারে কোনো অসম্মান করতেছি না, কিন্তু তুমি আমার গুরুজন, তুমি আমার পিতৃতুল্য। ছাড় দ্বার যাব অস্ত্রাগারে, পাঠাইব রামানুজে সমান সমন ভবনে, লঙ্কার কলঙ্ক আজি ভঞ্জিব আহবে। ছাড়ো, তুমি আমার দরজা ছেড়ে দাও চাচা, আমি যাব অস্ত্রাগারে, অস্ত্রাগার থেকে আমি অস্ত্র নিয়ে সজ্জিত হয়ে এসে লক্ষ্মণকে, মানে লঙ্কার কলঙ্ক, লঙ্কাতে যে লক্ষ্মণ ঢুকছে এটাকে এখানে বোঝানো হয়েছে কি লঙ্কার কলঙ্ক হিসেবে এখানে উপস্থাপন করা হয়েছে। লঙ্কার কলঙ্ক আজি ভঞ্জিব, আজি ভঞ্জিব মানে আজই দূর করে দেব। আহবে, আহবে মানে যুদ্ধ করে, মানে এখানে মেঘনাদ বলতেছে তার চাচারে, চাচারে অর্থাৎ বিভীষণে, বিভীষণ যেহেতু বিশ্বাসঘাতকতা করছে সেহেতু মেঘনাদ বিভীষণকে বলতেছে, চাচা তুমি আমার দরজা ছেড়ে দাও, তুমি কেমনে আমার দরজা আটকায় রাখলা? আমি আমার অস্ত্রাগারে গিয়ে সজ্জিত হয়ে, অস্ত্রে সজ্জিত হয়ে এসে লক্ষ্মণের সাথে যুদ্ধ করব, তারপর লক্ষ্মণকে হারাইব এবং নরকে পাঠাবো। ভঞ্জিব আহবে মানে যুদ্ধ করে লক্ষ্মণকে দূর করব, পাঠাইব রামানুজ সমান ভবনে। সমান ভবনে মানে কোথায়? নরকে পাঠাইব, ওরে আমি নরকে পাঠাইব। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো, অত্যন্ত সহজ করে বলতেছি। ও আরেকটা তোমাদের বলি, এই চ্যানেলটাতে কিন্তু শুধু পড়াশোনা রিলেটেড ভিডিও দেওয়া হয়, মাঝে মধ্যে গুরুত্বপূর্ণ কোনো বিষয় থাকলে ওই বিষয়েও ভিডিও দেওয়া হবে। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিবা আর একটা লাইক এবং কমেন্ট করে জানাবা। সালামু আলাইকুম।